इस मोहल्ले में कदम रखता हूँ, लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
Rockstar D J present Khejuri से।
रुको जरा, सबर करो।
আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, রোল্যান্ড মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
No, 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 no.
D J M X Remix.